সূরা ইখলাস এর আয়াত ভিত্তিক অর্থ ও তরজমা। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ, বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। তরজমা: আল্লাহ তাআলা এক অবিভক্ত সত্তা। আমরা যেন একাধিক আল্লাহর অস্তিত্ব চিন্তা, কল্পনা ও কর্মে মেনে না নেই এবং এক আল্লাহর সত্তাকে কোনোভাবে বিভক্ত না করি। আল্লাহুস সামাদ অর্থ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তরজমা: তিনি কোনো কিছুর জন্য কারো উপর সামান্যতম নির্ভরশীল নন। সুতরাং আমরা এককভাবে কেবল তার উপরেই নির্ভর করব। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ অর্থ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্ম নেননি। তরজমা: আল্লাহ কোনো পরিবারভুক্ত নন, তার স্ত্রী, সন্তানাদি এবং বাপ দাদা নাই। আমরা কখনো আল্লাহর সন্তান, স্ত্রী বা পিতামাতা থাকার ধারণাকে গ্রহণ করব না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ অর্থ, এবং তার সমতুল্য কেহই নাই। তরজমা: সৃষ্টির জগতের কোনো কিছুরই সাথে তার সাদৃশ্য নাই, তুলনাও চলে না। তিনি সব কিছুর থেকে আলাদা এক সত্তা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।